বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ কালকে তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে 10 ইঞ্চি পপ বেস। তো এখানে দেখতে পাচ্ছ 10 ইঞ্চি পপ বেসটা আমার পেছনেই আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ও আরও কিছু আমার পেছনে দেখতে পাচ্ছ সমস্ত রকমের কিন্তু পুরনো বক্সগুলো মানে সাজানো আছে। তো কতটা কি দেখাতে পারি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে 10 ইঞ্চি পপের বেস আর মানে 10 ইঞ্চি 4 pop base. তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একবারে রেডি করা আছে, দেখতে পাচ্ছ এখনও অবধি কিন্তু বক্সে যে হাতলও কিন্তু লাগানো হয়নি। তো একবারে নতুনই আছে, একজন অর্ডার দিয়েছিল নেয়নি বলে কিন্তু বক্সটা রয়েছে। তো এর বক্সটা একটা বক্স দুটো বক্সের কিন্তু ওপরে আছে বলে তোমাদেরকে উপর পাশটা দেখাতে পারলাম না। সে বড় বক্সে যেরকম ওপর দিক দিয়ে স্পিকার লাগানো হয়, এই বক্সেও সেমই উপর দিক দিয়ে কিন্তু স্পিকারটা তোমরা লাগাতে পারবে। ও দেখতে পাচ্ছ কিন্তু ব্লু কালারের জামাটা দেওয়া আছে। ও ভেতরের কালার কিন্তু যেটা তোমাদের মিন গ্রিন, সেইটাই মিন গ্রিন কিন্তু করা আছে। ও বর্ডারটা কিন্তু পিঙ্ক কালার করা আছে। ও দেখতে পাচ্ছ কিন্তু জালি দিয়ে জালি কিন্তু লাগানোই আছে পুরো। ও পুরনো বক্স যেটা দেখাবো বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছ RCM মডেলের কিন্তু JBL এর যে লোগো দেওয়া কিন্তু যে RCF এর 2 বেস, এই রকমের কিন্তু প্রায় 8টা বক্স আছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। ও এইখানে কিন্তু আরও কিন্তু অনেক প্রচুর পুরনো বক্স আছে, প্লাস থেকে মাইনাস লিভার সমস্ত রকমের কিন্তু পুরনো যে বক্স আছে। ও এইখানে দেখতে পাচ্ছ কিন্তু মাইনাস মডেলের যে বেসগুলো, এগুলো কিন্তু কালার করে একবারে নাইসিল ব্লু যেটা আমাদের কাপড় হয়, কাপড় দিয়ে কিন্তু একবারে রেডি করাই আছে। জাস্ট তোমাদের পছন্দ হলে আসলে কথা বললে পয়সা দিলে কিন্তু মাল নিয়ে গিয়ে স্পিকার লাগিয়ে তোমরা বাজাতে পারবে। খুবই কম টাকায় এগুলো তোমরা পেয়ে যাবে। তো যারা নিতে চাও অবশ্যই কিন্তু তারাই ফোনটা করবে। বাদ বাকি যারা যে এ বক্সের কত দাম, ও বক্সের কত দাম, এইগুলো কিন্তু কেউ জিজ্ঞাসা করবে না, কারণ অনেকেই তো ফোন করে আর সব ফোনে কিন্তু রেসপন্স করাটা সম্ভব হয় না। ও এইখানে কিন্তু দেখতে পাচ্ছ আরও কিন্তু প্রচুর পুরনো বক্স রয়েছে।
যে দেখি আমি দেখা শেষ করতে পারবো না। ও ওই পাশে কিন্তু আরও কিন্তু প্রচুর পুরনো বক্স, ও আমাদের কারখানায় কিন্তু আরও নতুন বক্সের যে কাজ চলছে। তো পুরো ভিডিওটা দেখো। এবারে আমি কারখানায় যেয়ে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যে কোন কোন বক্সের কাজ চলছে। তো এইখানে যে দেখতে পাচ্ছ তোমরা যে স্টার মিউজিক প্রো, তো বক্সটাকে উল্টানো আছে, এই জন্য কিন্তু তোমরা লেখাটা উল্টো দেখতে পাচ্ছ। বাদ বাকি ফোনটা ঘুরিয়ে দিই, তাহলে তোমরা ঠিকমতো বুঝতে পারবে। যে দেখতে পাচ্ছ কিন্তু এসি বক্স ক্যাবিনেট ও কৃষ্ণেন্দুদার কিন্তু মোবাইল নাম্বার ও বক্স অ্যান্ড কভার। তো দেখতেই পাচ্ছ লোগো টোগো লাগিয়ে কিন্তু একবারে রেডি করাই আছে। ও এটা হলো নিচ পাশ। তো পেয়াগুলো কিন্তু দেখতে পাচ্ছ মারা হয়ে একবারে কমপ্লিট কাজ করা আছে। এবারে দাদাভাই আরও আসবে, পেমেন্ট করবে, বক্সগুলো কিন্তু নিয়ে যাবে। তো এই star music pro, star music প্রোকে কে কে চেনো অবশ্যই কিন্তু বললে ভালো লাগবে আমার কাছে। বাদ বাকি এই যে দেখতে পাচ্ছ কেমিক্যাল আরও সমস্তটা দিয়ে কিন্তু রেডি করা আছে বক্সটা। ও এই পাশে কিন্তু এলে মডেলের যে মিটটা, এলে মডেলের মিট কিন্তু আরও একটা প্রায় রেডি হচ্ছে। তো এটা বাদে কিন্তু আরও চারটা রেডি হবে। তো ওটা রেডি হলে তোমাদেরকে অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ও এখানে দেখতে পাচ্ছ যে পপের বেস সনেট সিলভার দেখতে পাচ্ছ। প্লাই লোগোগুলো কিন্তু তোমরা দেখে রাখবে, কারণ সমস্ত প্লাই লোগো কিন্তু বক্সের ভেতর সাইডে রয়। ও পার্ট 3 আসবে। তো মোট পাঁচটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি পুরো আইডিয়া করে দেবো। তো এবার এর পরের ভিডিওটা, অর্থাৎ এটা পার্ট 2-তে চলছে, পার্ট 3-র ভিডিওতে তোমরা দেখতে পাবে ক্রস ওভার কীভাবে সেটিং করবে। তো ক্রস ওভার কীভাবে সেটিং করবে অথবা ক্রস ওভারের ভেতরে কি কি থাকে, তোমরা কি করে চালালে কিন্তু ঠিকমতো সাউন্ডটা হবে, এই টপিকের ওপরে কিন্তু ভিডিও আসছে। এটা আজকে তোমাদেরকে দেবো। তো কালকে কিন্তু তোমাদের এই ক্রস ওভারের ভিডিও দেবো। ও এই পাঁচটার মধ্যে তোমরা কোন কোন টপিকের ওপরে ভিডিও চাও বক্স রিলেটিভ, তো অবশ্যই কিন্তু বলতে পারো। অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টের ওপরে কিন্তু নির্ধারিত হবে যে আমি কোন টপিকের উপরে ভিডিও করব। তো আজকে এই যে 10 ইঞ্চি পপ বেসের ভিডিওটা করলাম, এটা কিন্তু এক দাদাভাই রিকোয়েস্ট করেছিল, এই জন্য কিন্তু করলাম। দাদাভাই যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু একটা লাইক একটা কমেন্ট করবে, কারণ তোমার তরে কিন্তু আমি মূলত এই 10 ইঞ্চি পপ বেসটার ভিডিও করলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ও আমার নতুন একটা ফেসবুক পেজ খুলেছি এই সেমই নামে, Biswajit technician ইউটিউব। তো ওটাতে ইউটিউব লেখা নেই, ওটাতে বিশ্বজিৎ অফিসিয়াল লেখা আছে। তোমরা যদি কেউ চাইতেও চাও তাহলে আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দেবো, বা তোমরা গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে যে বিশ্বজিৎ অফিসিয়াল ফেসবুক পেজের নাম আমার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।